ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আমাদের সামনে নওগাঁ থেকে ইয়া রাস বগুড়া শাহজাহানপুর থেকে একটা মালয়েশিয়া প্রবাসী এক ভাইকে নিয়ে আসা হয়েছে। তিনি দীর্ঘদিন থেকে মাজনুন অবস্থায় আছে, জিনেরা পজেস করে এবং জিনেরা যখন পজেস করে সে স্বাভাবিক থাকতে পারে না, অস্বাভাবিক হয়ে যায়, যার কারণে ব্যক্তি জীবন, কর্মজীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব জায়গায় ব্যাপকভাবে প্রভাবিত হয়। তো ওনারা মালয়েশিয়া থেকে কবে আসছে? কালকে, কালকে শুক্রবারের রাত্রে ল্যান্ড করছে এবং তারপর সরাসরি আমাদের পঞ্চগড়ে আসছে। তো আমরা এখন এই জিনগুলোর সঙ্গে কথা বলবো, তারা কেন বিরক্ত করে, কি কারণে বিরক্ত করে এবং তাদের বক্তব্য কি সেটা শোনার চেষ্টা করব। তারা তাদের বক্তব্য দিয়ে যদি আমাকে স্যাটিসফাই করতে পারে এবং পূর্ণ প্রতিশ্রুতি দেয় এই রোগীকে রিলিজ করার, তবে হয়তো তাদের সঙ্গে সুন্দর আচরণ করা হবে। যদি তারা উপযুক্ত কোনো কারণ ব্যাখ্যা করতে না পারে, আমরা পবিত্র কোরআনের শক্তিশালী আয়াতগুলোর মাধ্যমে আল্লাহর কাছে সর্বোচ্চ সহায়তা নিয়ে তাদেরকে চূড়ান্ত শাস্তি দেবো ইনশাআল্লাহ। চূড়ান্ত বলতে দুনিয়াবি যে শাস্তিগুলো আর কি। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলেই দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই ছেলেটাকে বা এই ভাইটাকে সুস্থতার নিয়ামত প্রদান করে এবং আমাকেও এই জিনের চিকিৎসা তথা এই তদবিরে সফল করে। আমরা এখন তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরুতেই আমরা মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের নাম স্মরণ করে কাজটি শুরু করতেছি। বলো, কি নাম তোমার?
ক্ষয়কালি, ক্ষয়কালি।
জোরে বলো। ক্ষয়কালি। আচ্ছা, কয়জন আছো তোমরা বা একে কেন বিরক্ত করে এই ছেলেটাকে?
আমরা বহুজন আছি,
বহুজন বলতে কয়জন?
সাঁইত্রিশ জন গোষ্ঠীতে আছি আমরা।
হুম, আচ্ছা, তোমরা সাঁইত্রিশ জন থাকো আর সাতত্রিশ লাখ থাকো, এটা আমার দেখার কোনো বিষয় না। এই ছেলেটাকে কেন তোমরা ডিস্টার্ব করো?
এই বহুত কথা আছে,
হ্যাঁ, তোর বহুতের মায়ের বাপ, সঠিক কথা বল, কেন ধরছো সেটা বল।
ও তো আমাকে জায়গা জায়গা দেয় না।
তোমাকে জায়গা কোনটা?
আমাদের জায়গা আসন আছে, আমাকে থান আছে, থান বেড়া দিছে
কে বেড়া দিছে?
ওকে বাকি গোষ্ঠীরা
কিসের থান বেড়া দিছে?
আর দাদার কবরেজ করেছে, সে ঠান্ডা হওয়ার মাথা আশুসের বেটারা বন্দোবস্ত করে একবারে আটখামা করে দিচ্ছে। ওই জায়গাটা ধরেন যে বন্দোবস্ত করছে আর যাওয়ার পারছে না এই জিনিসটা।
তোমাদের থান বলতে জমি কিনছো, টাকা দিয়ে কিনছো?
আমাদের টাকা দিয়ে কিনছে এরা,
তোমাদের টাকা দিয়ে ওরা কিনছে।
ব্রিটিশ আমলে, আজ থেকে তিনশো বছর আগে কিনছে,
হুম হুম কেনার পর তোমার বয়স কত?
পাঁচশো বছর।
কয় দিনে এক বছর হয়? হুম,
তিনশো পঁয়ষট্টি দিন।
এক বছর। তোমার বয়স পাঁচশো বছর। আচ্ছা, এখন তোমরা এই রুগীটাকে যে ডিস্টার্ব করতেছো, ডিস্টার্ব করার মূল কারণ কি?
মূল কারণ আমার বোন ওক নষ্ট করছে
কিভাবে? তোমরা বাড়িতে তোমরা বাড়িতে রুগীদেরকে বলো যে মানুষ ক্ষতি করছে, এটাই তো বলে, তাই না?
কোথার দ্বারা।
এরকম কিছু বলে যে মানুষ ক্ষতি করছে, আর এটা বলতেছো মানুষ ক্ষতি করছে, আমার সামনে বলতেছো তোমরা তাদের যে তোমাদের যে একটা জায়গা আছে সেই জায়গাটা বন্ধ করে দেওয়াতে ডিস্টার্ব করতেছো, তাই তো? কোনটা সঠিক?
আমাকে জায়গা বন্ধ করে দিয়েছে এরা বাকি গোষ্ঠীরা।
হুম
ওরা ই করে ও করে দেওয়ার জন্য, পরে ওরা হচ্ছে করতে ইয়ে করে সারাতে এক দিয়ে সারাতে এক দিয়ে
হুম হুম এখন কোনটা সঠিক, যে তোমাদের জায়গা বন্ধ করছে নাকি কেউ চালান দিছে তোমাদের?
আমাদের জায়গা বন্ধ করে একেবারে দিয়ে গেছে।
হুম
এ থেকে যাচ্ছি।
হুম এখন তোমাদের বক্তব্য কি?
বক্তব্য আমার বোনের চোখ কানা করছে তোর মতো না হুজুর।
কে
হেলমেট ডালের গাছ দে, হেলমেট ডাল দে।
কি দিয়ে? ডালিমের ডাল দিয়ে চোখ কানা করছে। আচ্ছা, তারপর?
তারপর আমার বোনের মায়ের কাছে লোক দেবো, না হলে কিছু অঙ্গ নষ্ট করবো। অঙ্গ নষ্ট করতে চলে গেছে আমার বোন, আর জীবনে আসবে না।
আচ্ছা, তুমি তোমার বোনের সঙ্গে একটু কন্ট্যাক্ট করো টেলিপ্যাথির মাধ্যমে, যে আমি কথা বলতে চাই, সে কথা বলবে কিনা। যদি কথা না বলবে,
সে কথা বলে না, সে ক্ষমতাধর ব্যক্তি, সে কথা বলে না,
ক্ষমতা আমার সামনে, তো এত ক্ষমতা আমার সামনে আসতে বলো,
সে আসবে না।
খুব ক্ষমতা ধরতো, আসতে বলো।
সে ক্ষমতাধর, সে তন্ত্রমন্ত্র সাধক।
তার সাধকগিরি আমি ছুটাইতেছি। আমি ঝাঁকে ঝাঁকে যখন মু ইঞ্জিন পাঠাবো না, কাট কাট মারমার করে যখন কাল্লা কুল্লা হাত পা কেটে দিবে, তখন তার সাধকগিরি ছুটে যাবে। আগে তোমার বিচার করি, সমস্যা নেই। এখন তোমরা যে এই ছেলেটাকে যে ক্ষতি করতেছো, তোমাদের কি খারাপ লাগে না? এটা কি ঠিক করতেছো?
আমার বোন করেছে, আমি আজই হয়েছি
কিসের রাজি আসছো? এর আগে আসো নাই?
না, আমার বোনেরা এসে
এর আগে আসে নাই?
আসে, দুই বছর হলে আসে, ডেলি আসে।
আসে কিন্তু ওই হাজির হয়, ওই হাজির হয় না।
ওই এই কোথায় হাজির হয় না, এই কোথায় কয়
এই বেটা, তুই মিথ্যা কথা কসকে?
না, আমার বোন হয়েছে।
আর কয় না।
তোর বোনের ক যে যদি এখন না আসোস আমার মেরে ফেলতেছে, বল। আমি কিন্তু তোমাকে নাহলে মেরে ফেলবো এখন।
মেরে ফেলার কোনো মানব জাতির মেরে ফেলার ক্ষমতা নেই আমাদের।
ক্ষমতা নাই, দেখবা দেখবা নাকি? একবার খালি বলো যে জি পারলে করে দেখাও, এমনি বলো আমাকে, চ্যালেঞ্জ নাও যে পারলে ঠেকাও, এই কথাটা বলো যদি তোমার এই সাহস থাকে। এই বেটা, এদিক তাকা না, তোর যে মানবের যদি ক্ষমতা না থাকে তো পালা না, বাইরে হওয়া যাতে তো কি রুগী শরীর থেকে, তাহলে আমি বুঝবো। যা পালা, তুই যদি পালাস আমি আর চিকিৎসা করবো না এই ছেলেটার, পালাইতে পারলে যা।
যা।
কোথার ধরে একটা ইস্যু হয়,
বুঝি না,
কোথার ধরে একটা রাখছিস?
তোর ক্ষমতা থাকলে তুই যা না। তোর যদি ক্ষমতা থাকে তুই পালা, আমি আর চিকিৎসা করবো না এই ছেলেটার। ক্লিয়ার? তুই বলে খুব ক্ষমতা, মানব জাতির বলে কোনো ক্ষমতাই নাই, তুই পালে দেখা। তোর যদি ক্ষমতা থেকে যা, পারবি না। তোর বাপও যদি আসে, পুরা জিন জাতীয় যদি এক পাশে এসে তোর টানে, তোরা অন্যায়কারী, তোদের পাওয়ার এখানে খাটবে না। এখন তোমরা যে এই ছেলেটার যে ক্ষতি করতেছো, পারবা না, বেকার এগুলো করে লাভ নেই। আমি তোমাকে এক মিনিট সময়ও দিছিলাম। তোমরা যে এই ছেলেটার ক্ষতি করতেছো, এটা কি ঠিক?
আমাদের ইয়ে ইয়ে করলো না কে?
কি করলাম?
আমাদের ক্ষতি করছে।
ক্ষতি করছে। তোর বোনেরা ডাক, যেহেতু ও মিল নেতা, ওকে বল যদি আমার সঙ্গে কথা বলে, ওর দুঃখগুলো শুনবো।
আমার বোন আইব না।
তাহলে বল যে আমাকে মেরে ফেলতেছে, বল। তোর প্রতি মায়া নেই তোর ভাই বোনের? কয় ভাই বোন তোমরা?
সাত জন।
হ্যাঁ, তুমি কি তুমি কয় তুমি কি একাই ভাই নাকি কয় ভাই তোমরা?
সাতজন। না, সাত বোন।
সাত বোন, কয় ভাই?
ভাই নেই আমাকে।
এই বেটা, তুই কি ছেলে না? কি কালি কি বললো যেন ওর নাম? ক্ষয়কালি। তুমি বোন, তোমাকে তোমার ওই বোন ভালোবাসে? হুম? তোমাকে যে এখন মেরে ফেলা হবে, তাকে বলো যে আমাকে তো মেরে ফেলতেছে, বাঁচাও, এভাবে বলো, হেল্প চাও তার কাছে।
সে আইব না।
তুমি মরলেও তার কোনো যায় আসে না।
না।
ঠিক আছে, তাহলে তুমি মরো, তোমাকে আমার বাঁচিয়ে রেখে লাভ নেই। ঠিক আছে? মরার পূর্বে তোমার কোনো আশা আছে, ইচ্ছা আছে? তোমরা যারা যারা এই ছেলের ক্ষতির সঙ্গে জড়িত থাকবে, আমি তাদের তাদেরকে একটা একটা করে ধরবো আর মারবো। এখন তোমার মরার পূর্বে কি কোনো ইচ্ছা আছে? অন্যায়ভাবে মানুষকে ডিস্টার্ব করার জন্য, মানুষের স্বাভাবিক জীবন নষ্ট করার জন্য এই অপরাধে আমরা সূরা বুরুজের দশ নম্বর আয়াতকে ফলো করে এই ধারায় তোমাদের এখন কতল করবো ইনশাআল্লাহ।
এখন আমার কতল করলে আমার বোন রাখতে খেলাবো।
তখন তারাও কতল করব, পর্যায়ক্রমে যারাই আসবে তাদেরকে কতল করবো। আর তোমাকে কতল করার পর তোমাদের একজনের বিরুদ্ধে আমি এইরকম পঞ্চাশ জন একশো জন করে মুমিন জিন পাঠিয়ে তাদের ধরে সবগুলোকে বন্দি করে রাখবো। এখন ওদের চিন্তা বাদ, নিজের জান নিয়ে ইয়ান এফসি ইয়ান এফসি করো। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? আছে কোনো তোমার ইচ্ছা? কিছু খাবা? পানি খাবা? এই বেটা এদিক তাকা না, খাবি কিছু?
না না, মুসলমান ভাত কিছু খাম না।
মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? তুই তোরা যে এই যে রুগীর পরিবারের ক্ষতি করছস, এদের পরিবারের কারো কাছে ক্ষমা চাবি?
হুম,
না,
এইভাবে মরতে চাস তাই তো?
আমি এখন দূরে চলে যাই,
তোর বাপও তো চলে যাইতে পারবে না এখন যদি চলে।
বিকেলে এখন তুলে আমাকে ধরে মারিস, বিকেলে হতে হতে বাড়িতে আমি ইয়ে করবো।
হুম, তা আমি তো তোকে মারার সঙ্গে সঙ্গে ওদেরকে সবগুলারে ধরমু রে, বিকাল পর্যন্ত তো আমি টাইমই দিব না। তুই তোর চিন্তা কর, নিজের চিন্তা না করবি। তুই তুই তোর তুই তোর বোন যদি তোর ডাক না শুনে, তাদের গায়ে শুনে তো আমার এখন লাভ নেই। আগে তোকে মারবো, তোকে মারার পর আমি তাদের ধরবো।
মানব জাতির কথা শিখে আমরা ভুল করছি,
মানব জাতির বুঝি না কি কইল?
তোর মতন মানব জাতির কথা শিখে ভুল করছি আমরা।
তুই আমারে কি কথা শিখাইছিস? তুই মানব জাতির কি শিখাইছিস? হেই বেটা, তোর অহংকারের মায়ের বাবাই আসেন তো একটু, ধরেন তো মোবাইলটা, চাপ দিয়ে না কোনো বাটনে, এইভাবে ধরেন। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে তোমার?
না।
তোমরা যে যে এদের যে ক্ষতি করছে এদের কাছে মাপ চাবা?
না,
মাপ চাবা না, ঠিক আছে। তোমাকে এখন মেরে ফেলা হবে। তোমার যদি কোনোভাবে সৃষ্টিকর্তাকে বা কাউকে ডাকার স্মরণ থাকে তুমি স্মরণ করো। আমি এক মিনিটের মধ্যে অস্ত্র তৈরি করে তোমাকে মারবো। তোমার টাইম তুমি শুরু করো, আমার টাইম আমি শুরু করি। ওকে, রেডি? তোমার সময় স্টার্ট। তোমার যদি পালানোর ক্ষমতা থাকে তুমি পালাও যেতে পারো। আমি তাহলে বুঝতেছই তো।
আমার ক্ষমতা নাই, আমার বোনের ক্ষমতা আছে, আমার বোন আইব না,
তো ডাক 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 ডাক, তোর বোনের ক্ষমতা আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে ক। তোর বোন, তোর বাপ, আর কোনো যদি বাপ থাকে, বাপের বাপ থাকে ডাক। আমি তো এটাই বললাম যে ডাক,
আমার বোন আইব না।
না হলে তুই মর, যা মর, আমি যা ওই পারে যা। বিসমিল্লাহ, আল্লাহ। ওড়ো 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 ওড়ো,
মামা।
গাড়া মুছো। হুম, আপনি আপনার নাম কি বললেন?
ফেরদাউস।
আপনি না বললেন যে ক্ষয়কালি? আপনার নাম কি ক্ষয়কালি?
না।
কি
ফেরদাউস জামান।
এই যে তেরো চোদ্দ মিনিট আমার সঙ্গে কথা বলছেন, কি কথা বলছেন মনে আছে?
না।
কিছুই মনে নাই।
না।
কি হয়েছিল আপনার এর আগে?
কিছু না তো,
এখন শরীর কেমন লাগতেছে? নর্মালি
একটু ভালো ভালো লাগতেছে।
ভালো ভালো লাগতেছে না? এমনি আপনার নাম কি বললেন?
ফেরদাউস জামান।
আপনার বাবার নাম?
আনোয়ার হোসেন।
উনি কে এই যে পাশে বসে আছে?
মামা হয়, দোলা হয়।
ইনি? এমনি সব ঠিক আছে। এখানে কয়টা আঙ্গুল আছে?
চারটা, দুইটা।
এখানে ঠিক আছেন তো? কোথায় ছিলেন আপনি দুই দিন আগে?
মালয়েশিয়াতে।
আচ্ছা, তারপর থেকে এখানে আসছেন। ওকে, আচ্ছা, কিছু প্যারানর্মাল সমস্যা পাওয়া গেছিল আপনার জিনগত। একটা জিন এসে কথা বলছে, আমরা তার সঙ্গে কিছুক্ষণ কথা বলছি এবং সে অহংকার প্রদর্শন করাতে তাকে আমরা মেরে ফেলছি। আমরা চেষ্টা করব আরও কোনো জিন আছে কিনা এগুলো দেখার জন্য। আপনি একটু উঠে দাঁড়ান, হুম, একটু হাত পা ঝাড়া দেন। ওকে ওকে, ঠিক আছে, বসেন। আপনি কি নর্মালি আপনি নামাজ কালাম পড়েন?
কাজের ফাঁকে নাচ পড়ি।
নামাজ পড়েন।
হ্যাঁ,
এই যে জিনেরা আপনাকে বিরক্ত করে বা গায়ে হাজির হয়ে যায়, এর জন্য আপনি কোনো দোয়া দরুদ জিকির আজকার করেন না?
আমি বলতে পারি না।
কিছুই বলতে পারেন না?
না।
আচ্ছা, আমরা কিছু আমল দেবো, ঠিকঠাক মতো করবেন, ঠিক আছে? আর বাকি যে জিনগুলো আছে আমরা এগুলোকে ধরবো ইনশাআল্লাহ। সকলে এই ভাইটার জন্য দোয়া করবেন। অনেক হোক, আমরা পর্যায়ক্রমে আরও কিছু কাজ বাকি আছে, এগুলোও করব। সকলে ওর জন্য দোয়া করবেন এবং ওর পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ছেলেটাকে সম্পূর্ণভাবে জিন থেকে, জাদু থেকে নিরাপত্তা প্রদান করুক, এই কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।